This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর ঠিক এই 2026 বিধানসভা নির্বাচনের আগে ফুল ফর্মে রয়েছেন Dilip Ghosh, একেবারে পুরনো মেজাজে। 2024 লোকসভা ভোট পরবর্তী সময়ে যেভাবে Dilip Ghosh স্তিমিত হয়ে গিয়েছিলেন, ম্রিয়মাণ হয়ে গিয়েছিলেন, গত বেশ কয়েকদিন ধরে বা বলা চলে যে গত মাস ধরে Dilip Ghosh কে আবার চেনা ছন্দে দেখতে পাচ্ছে বাংলা রাজনীতির খবর যারা রাখেন তারা। Dilip Ghosh একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন, বিরোধীদের আক্রমণ করছেন নিজের চেনা মেজাজে, ছাড় পাচ্ছে না তার নিজের দলের নেতারাও। ইতিমধ্যে সবাই জানে যে প্রচুর দল থেকে, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, নানা দল থেকে বিভিন্ন নেতারা বিভিন্ন সময় পাল্টি খেয়ে BJP তে গিয়েছেন। তৃণমূল থেকে অনেকেই BJP তে গিয়েছেন, যার পরে আবার তারা তৃণমূলে ফেরত এসছে, আবার তারা BJP তে চলে গিয়েছে। এরকম উদাহরণ প্রচুর রয়েছে। আবার কেউ কেউ রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসে দীর্ঘদিন ধরে থেকেছেন, তৃণমূল কংগ্রেসের থেকে সমস্ত সুযোগ সুবিধা পদ উপভোগ করেছেন, করে BJP তে গিয়ে সামনের সারিতে বসে রয়েছেন, পদও নিয়ে বসে রয়েছেন। Suvendu Adhikari থেকে শুরু করে Arjun সিং, তাপস রায় থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা, এরকম নানান উদাহরণ চোখের সামনে রয়েছে। ঠিক এই ধরনের নেতাদের মধ্যেই একজন ডাকা বুকো BJP নেতাকে, অর্থাৎ দল বদলু BJP নেতাকে দল বদল নিয়েই কটাক্ষ করেছেন Dilip Ghosh. Dilip Ghosh বলেছেন উনি বড্ড বেশি এদিক ওদিক করেন, এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে দলের কর্মীদের, স্ট্যান্ড পয়েন্ট ঠিক রাখা উচিত। এই ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন Dilip Ghosh. কার বিরুদ্ধে তিনি এই ধরনের মন্তব্য করলেন, কোন পরিপ্রেক্ষিতেই তার এই মন্তব্য, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস চলে এসেছে ইউটিউবে। সেখানে রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী স্বল্প দৈর্ঘ্যের ভিডিও দেওয়া হচ্ছে, প্রচুর মানুষ সে সমস্ত ভিডিও দেখছেন। আপনারা যদি চান আপনারাও সেই ভিডিও দেখবেন, তাহলে ইউটিউবে গিয়ে Bongo Chokkhu শর্টস লিখে সার্চ করে আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে পেতে পারেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রইবে, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক।
পুরনো মেজাজে Dilip Ghosh যে ধরনের কথা বলতে, যে ধরনের লাগাম ছাড়া কথা বলতে বা যে ধরনের আলটপকা মন্তব্য করতে আমরা Dilip Ghosh কে দেখেছিলাম, সেই Dilip Ghosh কেই আবার পাওয়া যাচ্ছে। 2026 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, Dilip Ghosh ততই নিজের পুরনো ফর্মে ফিরতে শুরু করেছেন। যেই Dilip Ghosh বলেছিলেন গরুর দুধে সোনা পাওয়া যায়, সেই Dilip Ghosh ই আবার বলেছিলেন যে রবীন্দ্রনাথের লেখা বর্ণ পরিচয়, সেই Dilip Ghosh ই আবার এখন এই মুহূর্তে বলছেন যে ঘর থেকে বার করে মারবো, চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীকে আক্রমণ করে বলছেন গলা টিপে দেব, 14 গোষ্ঠী ধরে গালাগাল করব। সেই Dilip Ghosh নিজের আক্রমণ শুধুমাত্র বিরোধী দলদের জন্য সীমাবদ্ধ রাখেননি, এবার লাগাম ছাড়া আক্রমণ করেছেন নিজের দলেরই দলবদলু অর্থাৎ পাল্টিবাজ নেতাদের। যদিও আক্রমণ করার সঙ্গে সঙ্গে সেই আঘাতে প্রলেপ লাগানোর জন্য তিনি মাখনও লাগিয়ে দিয়েছেন, ভালো করে ঘিও লাগিয়ে দিয়েছেন। কোন পরিপ্রেক্ষিতে এই কথা ঘটনাচক্রে আপনারা সকলেই জানেন যে ভাটপাড়ার বাহুবলী নেতা, ব্যারাকপুর শিল্পাঞ্চল, ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ, বর্তমানে BJP নেতা, যিনি বারবার তৃণমূল BJP তৃণমূল BJP করেছেন, বর্তমানে BJP র নেতা প্রাক্তন সাংসদ Arjun Singh গ্রেপ্তারি পরোয়ানা অর্জুন সিং এর বিরুদ্ধে জারি হয়েছিল। সেই অর্জুন সিং গ্রেপ্তারি পরোয়ানা যা ব্যারাকপুর কোর্টে জারি হয়েছিল, তার বিরুদ্ধে গিয়ে হাইকোর্টে অ্যাপিল করেন এবং হাইকোর্টের নির্দেশে আপাতত তিনি তার গ্রেপ্তারি এড়াতে পেরেছেন। এই প্রসঙ্গেই সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে Dilip Ghosh বলেন, উনি তো একটু এদিক ওদিক করেন। এবার BJP র এই নেতাকে নিয়ে এই বিস্ফোরক Dilip Ghosh. BJP নেতা Dilip Ghosh বলছেন, যেদিন থেকে BJP তে এসেছেন অর্জুন সিং, সেদিন থেকেই পুলিশ তার পিছনে লেগে রয়েছে। একবার এসপি 56টা গাড়ি নিয়ে ওনার বাড়িতে হামলা করেছিল। আসলে বিরোধী কাউকে থাকতে দেবে না, যার একটু শক্তি রয়েছে তাকে শেষ করবার চেষ্টা, ওকে নিশানা করছে ওরা, অর্জুনকে রাজনীতি করতে দেবে না, তবে উনি লড়ে আসছেন, দল ওনার সঙ্গে রয়েছে। অর্থাৎ অর্জুন সিংকে নিয়ে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল সেই বিষয়ে সাংবাদিকরা যখন Dilip Ghosh কে জিজ্ঞাসা করেন, Dilip Ghosh একেবারে একজন দলের সহকর্মী হিসাবে অর্জুন সিং এর পাশে দাঁড়িয়ে বলেছেন যে অর্জুন সিংকে ক্রমাগত ডিস্টার্ব করছে পুলিশ, 56খানা গাড়ি নিয়ে এসপি গেছিল অর্জুন সিংকে গ্রেপ্তার করার জন্য। যেহেতু অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে, তাই তৃণমূল কংগ্রেস নাকি অর্জুন সিংকে শান্তিতে থাকতে দেবে না। যদিও একজন দলের সত্যিকারের সহকর্মী হিসাবে যেভাবে পাশে দাঁড়ানো দরকার, Dilip Ghosh সেই রকমই আচরণ করেছিলেন, কিন্তু ঠিক এরপরেই তিনি বোমাটা ফাটিয়েছেন। তিনি বলছেন, তবে বারবার অর্জুন সিংকেই নিশানা কেন? এর উত্তরে ঘুরিয়ে যেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকেই খোঁচা দিচ্ছেন Dilip Ghosh. তিনি বলছেন, উনি তো একটু এদিক ওদিক করেন, তার জন্য কর্মীদের পক্ষে সমস্যা হয়ে যায়, অর্জুন সিং এরও স্ট্যান্ড ঠিক করা দরকার। বাংলা হান্ট যে নিউজ পোর্টাল আছে তার প্রতিবেদনে উঠে এসছে এই কথা, যেখানে তিনি বলছেন Dilip Ghosh বলছেন অর্জুন সিংকে নিশানা করে, যদিও তিনি এই গ্রেপ্তারি ইস্যুতে অর্জুন সিং এর পাশে দাঁড়িয়েছেন, কিন্তু পাশে দাঁড়িয়ে অর্জুন সিংকে দল বদল নিয়ে খোঁচা বলছেন। তিনি বলছেন যে অর্জুন সিং একটু এদিক ওদিক করে, অর্থাৎ Dilip Ghosh সেই পুরনো কথা মনে করে দিচ্ছেন যখন 2019 সালে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে BJP তে আসলেন, BJP তে থাকার পরে হঠাৎ করে তিনি তৃণমূল কংগ্রেসে গেলেন, আবার তৃণমূল কংগ্রেস 2024 সালে যখন তাকে টিকিট দিল না তখন তিনি পুনরায় BJP তে গেলেন। অর্থাৎ অর্জুন সিং এর একবার তৃণমূল, আবার BJP, আবার তৃণমূল, আবার BJP, এই যে বারবার দল পরিবর্তনের ঘটনা, সেটাকে Dilip Ghosh কটাক্ষ করে বলছেন যে উনি তো একটু বেশি এদিক ওদিক করেন, এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে নিচুতলার কর্মীদের বা অনুগামীদের। যারা অর্জুন সিং এর সঙ্গে ছিলেন বা অর্জুন সিংকে দেখে দল করছেন, তারা একবার তৃণমূল, একবার BJP, আবার তৃণমূল, আবার BJP, এইভাবে করতে গিয়ে নিচু তলায় রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছেন। ফলে এই যে নিচুতলার কর্মীরা, তারা রীতিমতো আত্মসম্মানহীনতা বা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন, ফলে সমস্যায় পড়তে হচ্ছে নিচুতলার কর্মীদের। Dilip Ghosh যেন অর্জুন সিংকে ঠিক এই কথাটা মনে করিয়ে দিয়েই খোঁচা দিলেন। Dilip Ghosh তো বরাবরের ঠোঁট কাটা। Dilip Ghosh যেই কথাটা বলতে পারলেন সে কথা দিলীপ ঘোষের মতো আদি BJP র অনেক নেতার মনে থাকলেও তারা বলতে পারছে না। BJP র বিভিন্ন আদি নেতারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও এই ধরনের কথাই বলতে চান, কিন্তু সাহসের অভাবে বলতে পারেন না। এবার দেখতে হবে যে Dilip Ghosh সেই সমস্ত আদি নেতার প্রতিনিধি হয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে BJP র অভ্যন্তরে যেই ক্ষোভ আছে সেই ক্ষোভের কথা ঠিক যেভাবে অর্জুন সিং সম্পর্কে ঠোঁট কাটা দিলীপ প্রকাশ্যে আনলেন, সেই একই রকম ভাবে ঠোঁট কাটা দিলীপ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আদি BJP নেতাদের অন্তরের যেই ক্ষোভের কথা রয়েছে সেই ক্ষোভের কথা বলেন কিনা, সেদিকে আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখুন। আর আজকের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।